Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দ্বাদশ শ্রেণীর ভূগোলের থার্ড সেমিস্টারের একটি প্র্যাকটিস সেট প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। তোমরা যারা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রথম থার্ড সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদের যাদের Geography সাবজেক্ট আছে তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবে। আমি এই ভিডিওর মাধ্যমে একটি সেটের পঁয়ত্রিশটি প্রশ্ন সম্পূর্ণভাবে অ্যানালাইসিস করে দিচ্ছি এবং এরপরে আমি তোমাদের মোট দশটা এরকম কিন্তু প্র্যাকটিস প্রশ্নপত্র আলোচনা করে দিব। তোমাদেরকে বলবো চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে মহাদেশসমূহের বিচ্ছিন্নের ধারণা সর্বপ্রথম কে ব্যক্ত করেন? অর্থাৎ মহাদেশগুলো যে মুভমেন্ট করছে, বিচ্ছিন্ন হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, এই কথাটা প্রথম কে ব্যক্ত করেন? এখানে দেখো প্রথম অপশন দেওয়া আছে এফ টেলার। এফ টেলার উনিশশো দশ সালে কি বলেছিলেন? এই মহাদেশগুলোর মুভমেন্ট সংক্রান্ত একটা কথা বলেছিলেন যে মহাদেশগুলো নাকি হরাইজন্টালভাবে ডিসপ্লেসমেন্ট হচ্ছে, অর্থাৎ মহাদেশগুলো অনুভূমিকভাবে সঞ্চরণশীল হচ্ছে। এই কথাটা কে বলেছিলেন? এফ টেলার বা এফ বি টেলার। কত সালে বলেছিলেন? উনিশশো দশ সালে। এরপর চলে যায় এ ওয়েগনার। এ ওয়েগনার মানে হচ্ছে আলফ্রেড ওয়েগনার। উনিশশো বারো সালে কি বলেছিলেন? উনিশশো বারো সালে তিনি কিন্তু মহিসঞ্চরণ মতবাদটাই দিয়েছিলেন, যার ডিটেলস ব্যাখ্যা তোমাদের বইতে প্রথম চ্যাপ্টারেই কিন্তু আছে। ওকে, তাহলে মহিসঞ্চরণ মতবাদ ধারণাটা কে প্রথম ভালোভাবে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করেন? এটা হচ্ছে আলফ্রেড ওয়েগনার উনিশশো বারো সালে। কিন্তু এ স্নাইডার আঠারোশো আটান্ন সালে, মনে রাখবে আঠারোশো আটান্ন সালে তিনি বলেছিলেন যে মহাদেশগুলো কিন্তু বিচ্ছিন্ন হয়ে দূর থেকে দূরে চলে যাচ্ছে এবং সেটা প্রথম তিনি ব্যক্ত করেন। তাহলে এটা কোন সালটা আগে হবে? আঠারোশো আটান্ন সাল, উনিশশো দশ সাল না উনিশশো বারো সাল? অবশ্যই কি হবে? সি উত্তর হবে, এ স্নাইডার আঠারোশো আটান্ন সাল। ঠিক আছে, তাহলে মহাদেশ সমূহের বিচ্ছিন্নকরণের ধারণা সর্বপ্রথম কে বলেছিলেন? এ স্নাইডার আঠারোশো আটান্ন সাল। ওকে, দুই নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে মেসোসরাসের জীবাশ্ম যে ভূখণ্ডে পাওয়া যায়। মেসোসরাস হচ্ছে একটা কুমির জাতীয় সরীসৃপ প্রাণী, যে প্রাণীর জীবাশ্মটা কিন্তু মহাদেশের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন মহাদেশে আছে, এবং সেটা দেখে বোঝা যাচ্ছে যে ওই মহাদেশগুলো আগে একসাথে জোড়া লাগানো অবস্থায় ছিল, মহিসঞ্চরণের ফলে বিচ্ছিন্ন হয়ে দূরে চলে গেছে, তাই ওই জীবাশ্মটা বিভিন্ন ভূখণ্ডে পাওয়া যাচ্ছে। তো জেনারেলি এই মেসোসরাস যে জীবাশ্মটা আছে সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনাতে পাওয়া গেছে এবং ব্রাজিলে পাওয়া গেছে এবং আফ্রিকার বিভিন্ন প্রান্তে পাওয়া গেছে। তাহলে এটা দেখে কি বোঝা যাচ্ছে? আফ্রিকা আর দক্ষিণ আমেরিকা এটা কি আগে একসাথে জোড়া লাগানো ছিল? ঠিক আছে, তাহলে এখানে উত্তর কি হবে? যে মেসোসরাসের জীবাশ্ম কোন ভূখণ্ডে পাওয়া যায়? অবশ্যই উত্তর কি হবে? আফ্রিকা। এখানে দেখো অস্ট্রেলিয়া আছে, আন্টার্কটিকা আছে, উপদ্বীপীয় ভারত আছে বা ভারতীয় উপদ্বীপ আছে। এখানে কিন্তু ওই অপশনটা না যে ব্রাজিল বা আর্জেন্টিনা। ওকে, তাহলে ব্রাজিল, আর্জেন্টিনা আর আফ্রিকা এই প্রান্তে কিন্তু এই মেসোসরাস জাতীয় কুমির জাতীয় জীবাশ্মটা পাওয়া গেছে।
আচ্ছা, তিন নম্বর দেখো, পুঞ্জ ক্ষয়ের ধীর প্রক্রিয়া কি? বলছে ভূমিধস, মৃত্তিকা পতন, স্লাম্প আর হচ্ছে মৃত্তিকা বিসর্পণ। মৃত্তিকা বিসর্পণ মানে হচ্ছে সয়েল ক্রিপ। এই soil creep, rock creep, talus creep, যত ধরনের ক্রিপ শব্দ থাকবে, ঠিক আছে, কি থাকবে না creep, soil creep, C R double E P, এই ক্রিপ মানে হচ্ছে সবচেয়ে ধীরে ধীরে মুভমেন্ট করে, ঠিক আছে। তাহলে মৃত্তিকা বিসর্পণ, শিলা বিসর্পণ, ট্যালাস বিসর্পণ, এইগুলো হচ্ছে এর মধ্যে যতগুলো আছে তার মধ্যে কি সবচেয়ে ধীরভাবে মুভমেন্ট করে। আর এখান থেকে আরেকটা প্রশ্ন হয় যে পুঞ্জিত ক্ষয়ের প্রধান কারণ কি? পুঞ্জিত ক্ষয়ের প্রধান কারণ হচ্ছে অভিকর্ষজ শক্তি বা অভিকর্ষজ বল। ওকে, তাহলে তার ফলে কিন্তু পুঞ্জিত ক্ষয় হয়ে থাকে। পুঞ্জিত ক্ষয়টা কি? পাহাড়ের ঢাল বরাবর কি হয়, আবহবিকারজাত শিলা পদার্থগুলো কি হয়, আবহবিকারের ফলে যে উৎপন্ন শিলা বা রেগুলি তৈরি হচ্ছে সেগুলো মৃত্তিকার মৃত্তিকা স্তর বা মৃত্তিকা স্তূপ, সেগুলো কি পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে অভিকর্ষের টানে যখন ধীরভাবে নিচের দিকে নেমে আসে, ঠিক আছে, সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা পুঞ্জিত ক্ষয়। তো পুঞ্জিত ক্ষয় কিন্তু জলের ভূমিকা থাকলেও জল কিন্তু পুঞ্জিত ক্ষয়ের কোনো প্রকার কারণ নয়। পুঞ্জিত ক্ষয়ের প্রধান এবং সর্বশেষ বা মেন যেটা কারণ সেটা হচ্ছে কি অভিকর্ষজ বল। এটাও কিন্তু পরীক্ষাতে আসে। চার নম্বর প্রশ্ন আছে দেখো, হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর যা গঠিত হয়। তাহলে হিমাঙ্কের নিচে যদি ঘনীভবন ঘটে, ঠিক আছে, তো হিমাঙ্কের নিচে যদি ঘনীভবনটা ঘটে তাহলে জলীয় বাষ্প কিন্তু আমরা কি জানি, জলীয় বাষ্প গিয়ে ঠান্ডা হয়ে আগে জলকণায় পরিণত হয়, তারপর আরো ঠান্ডা হলে কি হয় না বরফ কণায় পরিণত হয় বা তুষার কণায় পরিণত হয়। তো এখানে যে প্রশ্নটা দিয়েছে, হিমাঙ্কের নিচে যদি ঘনীভবন ঘটে তাহলে ভূপৃষ্ঠ বরাবর যে জলকণাগুলো থাকে সেগুলো সরাসরি কি হয় বলতো, তুহিনে পরিণত হয়। সেগুলো সরাসরি কিসে পরিণত হয় না তুহিনে। তাহলে হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে জলীয় বাষ্পগুলো কিন্তু জলকণায় পরিণত হতে সুযোগ পায় না, তার ফলে কি হয় ডাইরেক্ট কিন্তু বরফ কণায় পরিণত হয়, যেটাকে কি বলা হচ্ছে তুহিন বলা হচ্ছে। দেখো পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে বলছে মহীসোপানের গড় গভীরতা কত। ঠিক আছে, আমরা মহীসোপান, মহিঢাল এগুলো সমুদ্র বিজ্ঞানের কিন্তু পেয়েছিলাম। তো মহীসোপানের বলছে গড় গভীরতা, এটার উত্তর হবে একশো ফেদম। আর একশো ফেদম মানে মনে রাখবে দুইশো মিটার। তাহলে একশো ফেদমে কত মিটার হয়? দুইশো মিটার। তাহলে মহীসোপানগুলোর গড় গভীরতা কত? গড় গভীরতা কিন্তু এই দুশো মিটার। আর মহীসোপানের গড় ঢাল কত? মহীসোপানের গড় ঢাল কিন্তু এক থেকে দুই ডিগ্রির মধ্যেই থাকে। ঠিক আছে, আর এই মহীসোপানটা কি বলতো? মহীসোপানটা কিন্তু মহাদেশেরই একটা ভূভাগ আস্তে আস্তে ঢালু হয়ে সমুদ্রে মিশে গেছে। মহীসোপান, মহিঢাল এগুলো কিন্তু কার অংশ? এগুলো কিন্তু মহাদেশীয় ভূখণ্ডেরই অংশ, জাস্ট জলের মধ্যে ডুবে আছে তাই। আচ্ছা, ছয় নম্বর প্রশ্ন আছে দেখো, গাছ, গাছের মধ্যে থাকে অর্কিড আর অর্কিডে থাকে হচ্ছে কীট। বলছে এই উদাহরণটা কোন খাদ্য শৃঙ্খলের উদাহরণ? তোমাদের পরীক্ষাতে খাদ্য শৃঙ্খল থেকে একটা প্রশ্ন থাকবেই থাকবে। তো কি বলছে দেখো, চারণভূমির খাদ্য শৃঙ্খল, না ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, না পরজীবী খাদ্য শৃঙ্খল, না মৃতজীবী খাদ্য শৃঙ্খল। ঠিক আছে, তো এখানে চারণভূমির খাদ্য শৃঙ্খল মনে রাখবে সবসময় তৃণভোজী প্রাণী দিয়ে শুরু হচ্ছে, ঘাস থাকছে, তারপর তৃণভোজী প্রাণী, তারপর আস্তে আস্তে চলে যাচ্ছে।
আর ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল কোন জায়গা থেকে শুরু হয়? মেনলি পচা জীবজন্তু খেয়ে যারা বেঁচে থাকে সেখান থেকে কিন্তু শুরু হয় ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। এই পরজীবী খাদ্য শৃঙ্খল মানে পরের উপর জীবন ধারণ করে বেঁচে থাকে, অন্যের উপর নির্ভরশীল। এখানে দেখো কি বলছে, গাছের মধ্যে কি থাকে? অর্কিড থাকে, আর অর্কিডের উপরে অনেক ধরনের কীট পতঙ্গ থাকে। তো এটা একটা কি? এটা কিন্তু একটা পরজীবী খাদ্য শৃঙ্খলের উদাহরণ। এটা কিসের উদাহরণ? এটা কিন্তু একটা পরজীবী খাদ্য শৃঙ্খলের উদাহরণ, ঠিক আছে। সাত নম্বর প্রশ্নটা দিয়েছে দেখো, বলছে বাস্তু সংস্থানিক বিদ্যা বা ইকোলজি কথাটি সর্বপ্রথম যিনি ব্যবহার করেন। তো মনে রাখবে ইকোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল এবং সেটা উনিশশো ছেষট্টি সালে। তাহলে উনিশশো ছেষট্টি সালে আর্নেস্ট হেকেল সর্বপ্রথম ইকোলজি শব্দটি কিন্তু ব্যবহার করেন। আচ্ছা, নরম্যান মায়ার, এদিকে আছে এজি ট্যান্সলে, মনে রাখবে A G Tansley nineteen thirty five অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম বাস্তুতন্ত্র শব্দটি ব্যবহার করেন, ঠিক আছে। দেখো আট নম্বর যে প্রশ্নটা আছে, বলেছে জনসংখ্যা ও জমির মধ্যে পরিমাণগত সম্পর্ক নির্দেশ করে। তাহলে জনসংখ্যার জমির মধ্যে যেটা পরিমাণগত সম্পর্ক সেটাকে বলা হয় জনসংখ্যার ঘনত্ব। তো জনসংখ্যার ঘনত্ব কিভাবে নির্ণয় করে? এর একটা সূত্র আছে, উপর থাকে মোট জনসংখ্যা আর নিচে থাকে মোট জমি। অর্থাৎ মোট জনসংখ্যাকে যখন মোট জমির পরিমাণ দিয়ে ভাগ করব তখন সেটাকে কি বলা হবে? না সেটাকে বলা হবে জনঘনত্ব। আর এই জনঘনত্ব কিন্তু একটা কি পরিমাণগত ধারণা। আর যদি বলতো মানুষ জমি অনুপাত, সেটা কিন্তু হতো একটা গুণগত ধারণা। আর ভারতবর্ষের জনঘনত্বের পরিমাণ কত? দু হাজার এগারো সালের হিসাব অনুসারে ভারতবর্ষের জনঘনত্ব কিন্তু তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার। ওকে, নয় নম্বর, ঝাড়খণ্ডের কোন অধিবাসী ঝাড়খণ্ডের কোন অধিবাসী স্থায়ীভাবে বসবাসের জন্য ফিলাডেলফিয়ায় গমন করলে তা কোন ধরনের পরিব্রাজন হবে? অর্থাৎ ঝাড়খণ্ড থেকে কোনো একটা লোক বসবাস করে, তিনি ফিলাডেলফিয়ায় চলে গেলেন, তার মানে এটা কোন ধরনের পরিব্রাজন হবে? প্রথমত এটা একটা আন্তর্জাতিক পরিব্রাজন হবে। আর আন্তর্জাতিক পরিব্রাজন দুই প্রকার হয়, একটা অন্তর্মুখী হয় আর একটা বহির্মুখী হয়, ঠিক আছে। তো এটা দেশ থেকে কি বাইরে চলে যাচ্ছে, তো দেশ থেকে যেটা বাইরে চলে যায় সেটাকে বলা হয় এমিগ্রেশন। সেটাকে কি বলা হয়? Emigration, E M I G R A T I O N. এই এমিগ্রেশন মানে হচ্ছে কোনো একটা দেশের লোক যখন অন্য দেশে স্থায়ীভাবে বা অস্থায়ীভাবে বসবাসের জন্য চলে যায় সেটাকে বলবো আমরা এমিগ্রেশন বলবো। আর এটা ইংলিশ টার্মটা হচ্ছে ই এম আই দিয়ে শুরু হয়। আর এটা যেটা ইমিগ্রেশন, এটা হচ্ছে ইংলিশ হচ্ছে বাংলায় দেখো উচ্চারণ আছে ইমি, এটা হবে I M M I immigration, G R A T I O N. এটার মানে হচ্ছে বাইরে থেকে কোনো একটা লোক যদি আমাদের দেশে চলে আসে সেটাকে বলা হয় ইমিগ্রেশন। যেমন বাংলাদেশ থেকে প্রতিনিয়ত আমাদের দেশে কিন্তু অনেক লোক চলে আসছে, বৈধভাবেও আসছে অবৈধভাবেও আসছে, তো সেটাকে বলছে ইমিগ্রেশন বা ইমিগ্রেশন, ঠিক আছে। I M M I G R A T I O N, এটার উচ্চারণটা অবশ্যই মনে রাখবে, পরীক্ষাতে আবার ইংলিশ টার্ম দিয়েও কিন্তু আসতে পারে। ওকে, আচ্ছা দশ নম্বর প্রশ্ন, পৌরবস্তির কর্মভিত্তিক গঠনের ধরনের ক্ষেত্রে কেন্দ্রবেষ্টনী তত্ত্বের প্রবক্তা হলেন। কেন্দ্রবেষ্টনী তত্ত্ব মানে হচ্ছে কনসেন্ট্রিক জোন থিওরি। অর্থাৎ তোমাদের ভূগোল বইতে ছিল দেখবা এরকম একটা তত্ত্ব ছিল, এরকম পাঁচটা মোট জোন ছিল।
পাঁচটা জোনের মধ্যে সবার কেন্দ্রে ছিল সিবিডি, অর্থাৎ সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট। এই যে যে তত্ত্বটা, এই তত্ত্বটা কে দিয়েছেন? একদম সাধারণ প্রশ্ন। এই তত্ত্বটা দিয়েছিলেন ই বার্জেস উনিশশো তেইশ সালে। তাহলে এই তত্ত্বটা কত সালে দিয়েছিলেন? উনিশশো তেইশ সালে ই বার্জেস কিন্তু এই তত্ত্বটা দিয়েছেন। আচ্ছা, এগারো নম্বর, দু হাজার এক থেকে এগারো খ্রিস্টাব্দে ভারতে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত? বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এবং দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। মনে রাখবে এই দু হাজার এক থেকে এগারো পর্যন্ত দশকীয় যেটা বৃদ্ধি হয়েছে সেটা ছিল সতেরোশো সতেরো দশমিক চৌষট্টি, দশকীয় মানে দশ বছরে, আর এটাই বার্ষিক মানে এক বছরে হবে, এইখানকার দশমিক ঘরটা এখানে চলে আসবে, তাহলে ওয়ান পয়েন্ট সেভেন সিক্স হবে এর সঠিক উত্তর। ওকে, তাহলে উত্তর কত হবে? A one point seven six percentage. Okay, বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত দু হাজার এক থেকে এগারোর মধ্যে? One point seven six percent. নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে হ্যারিকে বাঁধ থেকে কাটা খালটির নাম কি? তো হ্যারিকে বাঁধ থেকে একটা খাল কাটা হয়েছে, সেই খালটার নাম কিন্তু ইন্দিরা গান্ধী ক্যানেল। ওকে, ঠিক আছে, এই খালটার নাম কি? ইন্দিরা গান্ধী ক্যানেল। শতদ্রু ও বিপাশা নদীর সংযোগস্থল, ধরো এদিক থেকে এসে শতদ্রু নদী, এদিক থেকে এসে বিপাশা নদী, শতদ্রু নদী আর বিপাশা নদী দুটো সংযোগস্থলে একটা বাঁধ দেওয়া হয়েছে, সেই বাঁধটার নাম হচ্ছে হ্যারিকে বাঁধ। এইখান থেকে একটা খাল কেটে নেওয়া হয়েছে, সেই খালটার হচ্ছে নাম ইন্দিরা গান্ধী ক্যানাল। ওকে, সেই খালটার নাম কি আছে? ইন্দিরা গান্ধী খাল। তেরো নম্বর, মেশাবনী তামার খনিটি কোন রাজ্যে অবস্থিত? মনে রাখবে মেশাবনী একটা বিখ্যাত তামার খনি, এটা কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। ঠিক আছে। আচ্ছা, চোদ্দ নম্বর, শস্য বৈচিত্র্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। ঠিক আছে, এখানে বলছে দেখো শস্যাবর্তন। শস্যাবর্তন মানে হচ্ছে একই জমিতে বছরে একই ধরনের শস্য চাষ না করে বিভিন্ন সময় বিভিন্ন শস্যের চাষ করা হয়, সেটাকে বলা হয় শস্যাবর্তন। আচ্ছা, শস্য সমন্বয় মানে কি? শস্য সমন্বয় মানে কোন একটা জমিতে কোন একটা বছরে কোন কোন শস্যের প্রাধান্য থাকে, মানে কোন একটা অঞ্চলে কোন কোন শস্যের প্রাধান্য বেশি সেটা নির্ণয় করা হয় শস্য সমন্বয় থেকে। ঠিক আছে। আর শস্য প্রগাঢ়তা কি? শস্য প্রগাঢ়তা মানে একটা জমিকে তুমি বছরে মোট কতবার চাষ করছো সেটা হচ্ছে শস্য প্রগাঢ়তা। দেখা গেলো আমার এক বিঘা জমি আছে, আমি বছরে পাঁচবার চাষ করছি, তাহলে আমার শস্য প্রগাঢ়তার ক্ষেত্রে এক বিঘা জমি সমান সমান পাঁচ বিঘা জমি সমান হয়ে যাবে, সেটা হচ্ছে শস্য প্রগাঢ়তা। তো এখানে কি বলছে? শস্য বৈচিত্র্য, বৈচিত্র্য মানে শস্য সমন্বয়। J C Weaver, J R C Weaver এই শস্য সমন্বয়ের ধারণাটা দিয়েছিলেন। ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভারতের দক্ষিণ মধ্য রেলপথের সদর দপ্তর কোথায়? দক্ষিণ এবং মধ্য রেলপথের সদর দপ্তর মনে রাখবে হাজিপুরে অবস্থিত। ওকে, কোথায় আছে? হাজিপুরে। আচ্ছা, ডাব্লিউটিও, ডাব্লিউটিও মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তাহলে ডাব্লিউটিও এর পুরো নাম কি? World trade organisation. এটি কিন্তু উনিশশো পঁচানব্বই সালে তৈরি হয়। তাহলে ডাব্লিউটিও কত সালে তৈরি হয়? উনিশশো পঁচানব্বই সালে। আর এর সদর দপ্তর কোথায় আছে? সুইজারল্যান্ডের জেনেভা শহরে আছে এর সদর দপ্তর। তাহলে ডাব্লিউটিও তৈরি হয় কবে? উনিশশো পঁচানব্বই সালে। আর এর সদর দপ্তর কোথায় আছে?
সুইজারল্যান্ডের রাজধানী জেনিভা শহরে, ঠিক আছে। সতেরো নম্বর, এখানে দেখো বিবৃতিমূলক প্রশ্ন দিয়েছে। তোমাদের পরীক্ষাতে কিন্তু এরকম প্রশ্নও থাকবে। এই প্রশ্নের উত্তর করতে গেলে যথেষ্ট কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু উত্তরটা ভুল হয়ে যাবে। ভালো করে পড়বে, তারপর তার উত্তর করবে। কি বলেছে দেখো, নিচে দুটি বিবৃতি দেওয়া রয়েছে, বিবৃতি দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। বলছে সমস্ত মহাদেশের মিলনের ফলে যে সুবৃহৎ মহাদেশ গঠিত হয়েছিল তাকে বলতো প্যানজিয়া, ঠিক আছে। তাহলে সমস্ত মহাদেশগুলো আগে একসাথে কি নাম ছিল? প্যানজিয়া ছিল, যে একটাই ভূখণ্ড ছিল, এটা সত্যি কথা। বলছে ব্রাজিল উপকূল থেকে দু হাজার মিলিয়ন বছরের প্রাচীন প্রাচীন পাথরের বেল্ট পশ্চিম আফ্রিকার পাথরের সঙ্গে মিল পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু ঠিক আছে। তাহলে এটার উত্তর কি হবে? উত্তর হবে সি। দুটি বিবৃতি সঠিক এবং বিবৃতি ও টু বিবৃতি ওয়ানের সঠিক ব্যাখ্যা প্রদান করেছে। ওকে, তাহলে এটা কি উত্তর হবে? উত্তর হবে সি। আচ্ছা, আঠারো নম্বর, চুনাপাথরের গুহায় গঠিত হলো ড্যাশ হলো নিম্নাভিমুখী ভূমিরূপ। অর্থাৎ চুনাপাথরের গুহা থেকে উপর থেকে যে চুনের ঝুড়ি ঝুলতে থাকে তাকে কি বলা হয়? না, তাকে বলা হয় স্ট্যালাকটাইট। আর নিচ থেকে যে চুনের স্তম্ভ উপর দিকে উঠতে থাকে সেটাকে বলা হয় স্ট্যালাকমাইট। ওকে, আর যদি সেটা হেলে অবস্থান করে সেটাকে বলা হয় হেলিকমাইট, ঠিক আছে। আর চুনের স্তম্ভ যেটা হেলিকটাইট আর নিচ থেকে উঠলো হেলিকমাইট, দুটো যদি পরস্পর জয়েন হয়ে যায় তাহলে একটা স্তম্ভ বা পিলারের মতো কাজ করে, সেটাকে বলা হয় স্তম্ভ বা পিলার। ওকে, তাহলে এখানে যেটা বলছে দেখো নিচের দিকে ঝুলতে আছে, তো নিচের দিকে ঝুলতে থাকলে কি বলবো আমরা? স্ট্যালাকটাইট বলবো। ওকে, উনিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে স্তম্ভ ওয়ানের সাথে স্তম্ভ টু কে মিলাতে বলেছে, ঠিক আছে। দেখো বলছে স্তরায়িত মেঘ, এটা কি বলেছে প্রথমে? স্তরায়িত মেঘ। তাহলে একের সাথে স্তরায়িত মেঘ স্তরে স্তরে থাকে কোনটা? স্ট্যাটাস মেঘ, ঠিক আছে। তাহলে এর সাথে দুই হবে, তো এর সাথে দুই আছে এখানে, এর সাথে দুই আছে এখানে, তার মানে এই উত্তর হবে না, এই উত্তর হবে না। আচ্ছা, পেজা তুলো সদৃশ মেঘ, ঠিক আছে, পেজা তুলা সদৃশ মেঘ কাকে বলা হয়? সিরাস মেঘ। সিরাস মেঘে কিন্তু তুলোর মতো পেজা পেজা তুলো দেখা যায়। ওকে, তার মানে কি হবে? তোমার বি এর সাথে তিন, তো বি এর সাথে কোথায় আছে এক, তার মানে এটা হলো না, বি এর সাথে এটা আছে তিন, তাহলে এটাই হবে উত্তর। ওকে, সি এর নম্বর সাথে মিলাও, নিচু মেঘ কোনটাকে বলছে? সি এর সাথে চার, নিচু মেঘ বলছে নিম্বাসকে, আর মাঝারি উচ্চতার মেঘ কাকে বলছে? অল্টো মেঘ, মেঘগুলোকে বলছে মাঝারি উচ্চতার মেঘ। ওকে, তাহলে এইভাবে কিন্তু তোমাদের মিলাতে হবে পরীক্ষায় যদি আসে। কুড়ি নম্বর, বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও। মেঘের সৃষ্টি বিষয়ে নিচের বাক্যগুলিকে সাজিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। মানে মেঘ সৃষ্টি হতে গেলে প্রথম কি জলকে বাষ্প পরিণত হতে হবে, তো এই যে জল বাষ্পে পরিণত হলো, তার ঘনীভবন হলো, তার জলকণাগুলোকে জলকণা হিসেবে ভাসতে থাকলো, এই যে পরপর স্টেপ আছে সেই স্টেপগুলোকে পরপর সাজাতে হবে। সবার প্রথমে কোনটা হয় দেখো কি বলছে, বলছে বায়ুতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা বা তুষারকণা রূপে অবস্থান করে। আচ্ছা, জলীয় বাষ্প জলাকর্ষক অণুকে আশ্রয় করে ঘনীভূত হয়। আচ্ছা, জলীয় বাষ্পপূর্ণ উষ্ণবায়ু হালকা বলে তা উপরে উঠে যায়, ঊর্ধ্বে উঠে উষ্ণবায়ু শীতল হয়। তাহলে এর মধ্যে মেঘ তৈরি হতে গেলে প্রথম কোন কাজটা হবে? প্রথম যেটা কাজ হবে জলটা বাষ্পে পরিণত হবে। তাহলে প্রথমে কোনটা বসবে? তিন নম্বর হবে, যে জলীয় বাষ্পপূর্ণ উষ্ণবায়ু হালকা বলে তা উপরে উঠে যায়। তো এইখানে দেখো প্রশ্ন এ বি সি ডি চারটা অপশন দিয়েছে। তার মধ্যে তিন নম্বর অপশনটা প্রথমে কোনটায় আছে? তিন নম্বর অপশন এটাই আছে, তিন নম্বর অপশন এটাই আছে। তিন এটাতে নাই মানে এটা বাদ, তিন এটাতে নাই মানে এটা বাদ। এইখানে বুঝতে হবে উত্তর হয় এ হবে আর না হলে উত্তর হবে বি, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর কি হবে? দুই নম্বর হবে এই পয়েন্টটা, যে ঊর্ধ্বে উঠে উষ্ণবায়ু শীতল হয়, তাহলে এটা হয়ে গেল দুই। তাহলে তিনের পরে দুই, তিনের পরে এটা হচ্ছে চার নম্বর অপশন আছে, তো তিনের পর চার এখানে আছে না, তিনের পর চার এখানে আছে, তিনের পরে চার এখানে আছে, তাই এটা হয়ে যাবে উত্তর, এটাও হয়ে যাবে ভুল। ওকে, তবুও আমরা এটাকে ভালো করে মিলিয়ে দেখব সিকোয়েন্সটা ঠিকঠাক মিলছে কি না। ওকে, তো তিনের পর চার, তার দুই নম্বর আছে। দুই নম্বর কি? জলীয় বাষ্প জলাকর্ষক অণুকে আশ্রয় করে ঘনীভূত হয়, ঠিক আছে। তাহলে প্রথমে জল বাষ্পে পরিণত হলো, বাষ্প উপরে উঠে কি হয়, জল জলীয় বাষ্পটা আস্তে আস্তে শীতল হয়, শীতল হওয়ার পরে কি হয় না, বিভিন্ন জলীয় বাষ্পগুলো বিভিন্ন বায়ুতে ভাসমান কণাগুলোকে আশ্রয় করে জলকণায় পরিণত হয়। বলছে তা বায়ুতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা বা তুষারকণা রূপে অবস্থান করে। তারপর ঘনীভূত হওয়ার পরে কি হয়, সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা বা জলকণা রূপে বাতাসে ভাসতে থাকে। ওকে, এটাই গেল মেঘ তৈরির প্রক্রিয়া। তাহলে এটার উত্তর কি হবে? এ। একুশ নম্বর, পাশের চিত্রটির মধ্যে এক্স নামক স্থানটি যে বেসিনকে বোঝানো হয়েছে তা লেখো। তাহলে এটা দেখো সমুদ্রের মধ্যে কিন্তু না, সমুদ্রের মধ্যে এটা একটা বেসিন, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশে কিন্তু এই সাইডটায় কি আছে? মরুভূমি আছে। ওকে, তো এই সাইডে যে অংশটা, এটা কোন বেসিন বলছে? বলছে এটা কি সিয়েরা লিওন বেসিন? হবে না। এটা কি গিনি বেসিন? এটাও হবে না। আগুলহাস বেসিন, আগুলহাস বেসিনটা কিন্তু এদিকে আছে, ঠিক আছে, তাহলে আগুলহাস বেসিনটাও হবে না। এটা হচ্ছে কেপ ভার্দে বেসিন। ওকে, তাহলে এখানে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটাতে কোন বেসিনের কথা বলেছে? এখানে বলছে কেপ ভার্দে বেসিন। ওকে, পরীক্ষাতে কিন্তু তোমাদের এরকম ছবি দেওয়া থাকবে এবং সেই ছবিটা কি বা কোন সম্পর্কে আছে সেটাকে তোমাদের এখানে আইডেন্টিফাই করতে হবে। বাইশ নম্বর, জীবভরের পিরামিডে সব থেকে কম জীবভর দেখা যায়, ঠিক আছে। পিরামিড মোট তিন প্রকার, মনে করে দেখো। এটাকে বলা হয় বাস্তুতান্ত্রিক পিরামিড বা খাদ্য পিরামিড। এলটন উনিশশো সাতাশ সালে কিন্তু এই পিরামিডের ধারণা দিয়েছিলেন। একটা সংখ্যার পিরামিড, একটা জীবভরের পিরামিড, আর একটা হচ্ছে শক্তির পিরামিড। এখানে যেটা বলেছে জীবভরের পিরামিডের সব থেকে কম জীবভর কোথায় দেখা যায়? মনে রাখবে সবচেয়ে বেশি জীবভর দেখা যায় উদ্ভিদে, কিন্তু এটা বলছে সবচেয়ে কম। পতঙ্গ না পাখি না বিয়োজক, বিয়োজকের জীবভর কিন্তু হবে সবচেয়ে কম, তাই এটার উত্তর কি হবে? ডি। তেইশ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে নিচের বিবৃতি দুটি সত্য বা মিথ্যা যাচাই করে সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে। বলছে বাস্তুতন্ত্রের শক্তি এক পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরে স্থানান্তরকালে নব্বই শতাংশ শক্তি তাপ শক্তির দেহ গঠনের কাজে ব্যয়িত হয়। মনে রাখবে শক্তি যখন স্থানান্তর হয় তখন দশ শতাংশ শক্তি এক স্তর থেকে আরেক স্তরে যায়, আর নব্বই শতাংশ শক্তি কিন্তু প্রথম স্তরে উদ্ভিদ তার নিজস্ব প্রয়োজনে, যেমন দেহের শ্বসন, পচন, এইগুলো ক্ষেত্রে কিন্তু ব্যয় করে। কিন্তু এখানে দিয়েছে তাপ শক্তি দেহ গঠনের কাজে ব্যবহার করা হয়। কি কত পার্সেন্ট বলেছে? স্থানান্তরকালে বলেছে নব্বই শতাংশ, তাহলে এটা কিন্তু ভুল কথা।
আচ্ছা, সৌরশক্তি থেকে প্রাথমিক খাদক, তারপর হচ্ছে দেখো উদ্ভিদ, তারপর গৌণ খাদক, এইভাবে প্রবাহিত হয়। এই কথাটাও ভুল। সৌরশক্তি থেকে কিন্তু প্রথমে কি উদ্ভিদ হয়, উদ্ভিদ থেকে হয় প্রাথমিক খাদক, প্রাথমিক খাদক থেকে গৌণ, তারপর প্রগৌণ, এইভাবে সিকোয়েন্স অনুসারে চলতে থাকে। তো সৌরশক্তি কিন্তু সৌরশক্তি থেকে কি সরাসরি কেউ খাবার পায়? পায় না। তাহলে এই জায়গাটা ভুল আছে, তাহলে দুটোই হবে মিথ্যা। তো দুটোই মিথ্যা কোথায় আছে দেখো, দুটোই মিথ্যা অপশন ডি, এ আর বি দুটোই মিথ্যা, এই হয়ে যাবে এর সঠিক উত্তর। ঠিক আছে। আচ্ছা, চব্বিশ নম্বর, সমুদ্রের গভীরের নোনা জলের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? ঠিক আছে, তো সমুদ্রের গভীরের নোনা জলের বাস্তুতন্ত্রকে বলা হয় বেন্থিক বাস্তুতন্ত্র। ওকে, আচ্ছা পঁচিশ নম্বর দেখো কি বলেছে, স্তম্ভ মিলাতে বলেছে, স্তম্ভ ওয়ানের সাথে স্তম্ভ টু। বলছে আমাজন অববাহিকা, গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা, আচ্ছা উত্তর আমেরিকার পেইরি, নীলনদ অববাহিকা, অতি নিবিড় জনবসতি, অতি বিরল জনবসতি, মধ্যম জনবসতি আর হচ্ছে বিরল বসতি। ঠিক আছে, তো এই ক্ষেত্রে প্রথম আমরা গঙ্গা অববাহিকাটা যেহেতু চেনা নাম সেটার সাথে মিলাবো। গঙ্গা অববাহিকা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ অঞ্চল, তাহলে এটা কি হবে, এই বি এর সাথে হবে এক, অর্থাৎ অতি নিবিড় বসতি অঞ্চল। আচ্ছা, এরপর দেখো উত্তর আমেরিকার পেরি আছে, নীলনদ অববাহিকা আছে। এই ক্ষেত্রে কি হবে, আমাজন অববাহিকাতে কিন্তু আমাজন তো গভীর অরণ্য, গহন অরণ্য, মানুষ সেখানে প্রবেশ করতে পারে না, রাস্তাঘাট নাই, কৃষিকাজ হয় না, শিল্প হয় না, তো সেখানে সবসময় বৃষ্টিপাত হয়, কীটপতঙ্গের আক্রমণ থাকে, বিষাক্ত সব পোকামাকড় থাকে, তো সেখানে কি মানুষ বসতি হবে? একদমই মানুষ বসতি নাই, তাহলে অতি বিরল বসতি হবে। ঠিক আছে, তাহলে আমাজনে কি হবে, অতি বিরল, মানে একের সাথে দুই মেলাও আগে। তাহলে একের সাথে দুই কোথায় আছে? একের সাথে দুই এটাই আছে, একের সাথে দুই এটা নাই মানে এটা বাদ, একের সাথে দুই এটাই আছে, একের সাথে চার আছে, তার মানে এই দুটো বাদ, এই দুটো উত্তর হবে না, হয় উত্তর হবে এ আর নাহলে উত্তর হবে সি। ঠিক আছে, তাহলে একের সাথে দুই হলো আর বি এর সাথে কি আছে এক, তাহলে একের সাথে দুই আর বি এর সাথে এক, এখানে কি আছে না, তার মানে এটাও বাদ, চলে গেল উত্তর সি। একের সাথে দুই, বি এর সাথে এক, সি এর সাথে চার আর ডি এর সাথে তিন হবে এর সঠিক উত্তর। ঠিক আছে, আচ্ছা ছাব্বিশ নম্বর দেখো, জন্মহার ও মৃত্যুহার সমান হলে তাকে কি বলা হয়? অর্থাৎ জন্মালো একশো জন আর মারাও গেল একশো জন, তাহলে জনসংখ্যা কি বাড়বে? বাড়বে না, জনসংখ্যা কি স্থির থাকবে। এটাকে বলা হয় স্থিতিশীল জনসংখ্যা বা স্থির জনসংখ্যা। বিশেষ করে অতি উন্নত দেশগুলোতে কিন্তু স্থির জনসংখ্যা লক্ষ্য করা যায়। ওকে, আমাদের দেশে কিন্তু জনসংখ্যার বৃদ্ধি যথেষ্ট বেশি। একটু আগে বললাম যে বছরে কত one point seven six percent জনসংখ্যার বৃদ্ধির হার, আর এটা দশ বছরে কত সতেরো দশমিক সিক্স ফোর পার্সেন্টেজ হচ্ছে দশকীয় জনসংখ্যার বৃদ্ধির হার। ওকে, সাতাশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পাশের চিত্রটি কিরূপ দেশের বয়সলিঙ্গ পিরামিডকে নির্দেশ করে। এখান থেকে একটা বয়সলিঙ্গ পিরামিডের ছবি দিয়েছে, তো এই ছবিটা যদি আমরা এরকম করে টানি দেখো অনেকটা কিরকম হয়েছে, সমবাহু ত্রিভুজের মতো হয়েছে না? সমবাহু ত্রিভুজ মানে ভূমিভাগটা প্রশস্ত আর উপরিভাগটা কি সংকীর্ণ। তো ভূমিভাগ যদি প্রশস্ত হয় আর উপরিভাগ যদি সংকীর্ণ হয় সমবাহু ত্রিভুজের মতো হবে। আর এই সমবাহু ত্রিভুজের ছবিটা কিন্তু অবশ্যই এই বয়সলিঙ্গ পিরামিডটা হবে উন্নয়নশীল দেশের পিরামিড, অর্থাৎ উন্নয়নশীল দেশের কি জনসংখ্যার বৃদ্ধি হারটা বেশি, শিশু জনসংখ্যা বেশি, আর উপর দিয়ে কিন্তু জনসংখ্যাটা আস্তে আস্তে কমতে থাকে। ওকে, তাই এটা হচ্ছে উন্নয়নশীল দেশের জনসংখ্যার পিরামিড। উত্তর কি হবে? বি, উন্নয়নশীল দেশের জনসংখ্যার পিরামিড।
আঠাশ নম্বর, নিচের বিবৃতি দুটির মধ্যে একটি বিবৃতি এ মানে হচ্ছে অন্যটির কারণ, দুটি বিবৃতি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। এইরকম প্রশ্ন যদি পরীক্ষাতে আসে, তোমাদের তো আসবেই, বাট এগুলোকে যথেষ্ট দুই একবার ভালো করে পড়ে নিয়ে তারপর উত্তর করবে। একবার পড়েই কিন্তু তোমরা এগুলো উত্তর করতে যাবে না। দেখো বলছে গ্রাম থেকে শহরে পরিব্রাজনের ফলে শহরের আকার বৃদ্ধি পায়। প্রথমে দেখবে এই লাইনটা যেটা বলেছে, যে কথাটা বলেছে, তোমরা তো ভূগোল বইটা পড়েছো, পড়ার পর দেখবে এই যে কথাটা বলেছে কথাটা সত্যি না মিথ্যা, ঠিক আছে না ভুল আছে, সেটাকে আইডেন্টিফাই করবে। বলছে গ্রাম থেকে শহরে পরিব্রাজনের ফলে শহরের আকার বৃদ্ধি পায়, এটা কিন্তু ঠিক কথা। শহর থেকে লোক গ্রাম থেকে যদি শহরে যায়, শহরটা কিন্তু আস্তে আস্তে কি আয়তনে বড় হতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর বলছে শহরগুলিতে উন্নত কর্মসংস্থান, শিক্ষা ও চিকিৎসার সুযোগ থাকে, এটাও কিন্তু ঠিক কথা। শহরে মানুষ এই জন্য যায়, শিক্ষা ব্যবস্থা আছে সেখানে উন্নত মানের, উন্নত চিকিৎসা ব্যবস্থা আছে, এমনকি শহরে কলকারখানা থাকে, বিভিন্ন লোক বিভিন্ন কাজের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তাহলে দুটো বিবৃতি কিন্তু সত্য এবং দুটো একটা কিন্তু আরেকটা কি করছে না নির্দেশ করছে। তাই উত্তর কি হবে? উত্তর হবে বি। বিবৃতি এ এবং কারণ দুটোই সঠিক এবং কারণ হলো বিবৃতি এ এর সঠিক ব্যাখ্যা। তাহলে বিবৃতি কারণটা কি, এর কিন্তু একটা সঠিক ব্যাখ্যা। ওকে, আচ্ছা উনত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের বিবৃতি দুটি সত্য মিথ্যা যাচাই করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বলছে ছোট ছোট বা একটি বড় গ্রাম নিয়ে একটা মৌজা গড়ে ওঠে, এটা কিন্তু ঠিক কথা। আচ্ছা, প্রশাসনিক বিভাগের ক্ষুদ্রতম একক হচ্ছে মৌজা। প্রশাসনিক বিভাগের ক্ষুদ্রতম যে একক, সেই এককটা কিন্তু অবশ্যই মৌজা, ঠিক আছে। তাহলে এখানে দুটো কথাই সত্য, তাহলে দুটো কথাই সত্য কোথায় আছে দেখো, অপশন অপশন হবে সি, এ এবং বি উভয় কিন্তু সত্য, ঠিক আছে। তিরিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভারতের রাঁচি ও ধানবাদে জনসংখ্যা বেশি হওয়ার কারণ, তার মানে ভারতের রাঁচি এবং ধানবাদ সেখানে জনসংখ্যা বেশি, এর কারণ কি? বলছে খনিজ সম্পদের প্রাচুর্য, জলপথ পরিবহন, সেখানে কোনো প্রকার জলপথ পরিবহন নাই। বলছে গঙ্গা অববাহিকার সান্নিধ্য, কলকাতার নিকটবর্তী অবস্থান, কলকাতা থেকে অনেকটাই দূরে সেটা, এটা উত্তর হবে না। তাহলে থাকলো গঙ্গার সান্নিধ্য, এটাও না। তো এখানে কি আছে, বিভিন্ন প্রকার খনিজ সম্পদ আছে, যেহেতু ছোটনাগপুর মালভূমি অঞ্চলের পাশে অবস্থিত, এখানে বিভিন্ন প্রকার খনিজ সম্পদগুলো পাওয়া যায়, সেই খনিতে কাজ করবে, এই জন্য সেখানে কিন্তু লোকজনের বসতিটা গড়ে উঠেছে। ওকে, একত্রিশ নম্বর, ভারতের শহরাঞ্চলগুলিতে জনসংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়টির পরিপ্রেক্ষিতে নিচের কোন কথাটি ঠিক? মানে শহরের জনসংখ্যা কি হচ্ছে, দিন দিন বেড়েই চলেছে, তাহলে নিচের কোন কথাটা ঠিক? বলছে বাসস্থান ও কর্মসংস্থান লোপ পাচ্ছে, ব্যক্তি সমস্যা কমছে, দারিদ্র্যের সংখ্যা হ্রাস পাচ্ছে, না অপরাধমূলক কাজকর্ম কমছে। তো শহরে যদি জনসংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে, তাহলে প্রথম যেটা সমস্যা হবে, শহরের বাসস্থানের একটা অভাব দেখা দেবে এবং শহরের কিন্তু আস্তে আস্তে কর্মসংস্থানটাও কমে যেতে থাকবে। তাহলে প্রথমটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। বত্রিশ নম্বর যে প্রশ্নটা দিয়েছে দেখো, বলছে পাশের চিত্রটিতে, পাশের মানচিত্রে চিহ্নিত স্থানগুলিকে নির্দেশ করো। তাহলে এখানে কিছু মানচিত্র দেওয়া আছে, দেখো এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার। প্রথমে দেখো এক নম্বর যেটা দিয়েছে এটা কোন রাজ্যের মধ্যে আছে, এটা কোন রাজ্যে আছে, এটা পশ্চিমবঙ্গে আছে। দুই যেটা আছে সেটা হচ্ছে ঝাড়খণ্ডে, তিন যেটা আছে সেটা হচ্ছে উড়িষ্যা, আর চার যেটা আছে তামিলনাড়ু। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে এখানে কি নাম আছে? একে তালচের কি পশ্চিমবঙ্গের? না, তালচের হচ্ছে উড়িষ্যা। রানীগঞ্জ, ঝরিয়া, নেভেলি, নেভেলি হচ্ছে তামিলনাড়ুতে আছে, ঝরিয়া কোথায় আছে? ঝাড়খণ্ডে আছে। তাহলে প্রথমে উত্তর তোমার পেয়ে গেলাম। দেখো প্রথমে এক নম্বর কি ছিল? রানীগঞ্জ হবে, তাহলে বোঝা যাচ্ছে। আর দুয়ে কি আছে? ঝরিয়া। দুই নম্বর দেখো ঝাড়খণ্ড আছে, ঝাড়খণ্ডের কি ঝরিয়া। আচ্ছা তিন নম্বর আছে তালচের, দেখো উড়িষ্যা, উড়িষ্যার তালচের এখানে আছে। আর চার নম্বর কি আছে দেখো, তার নম্বর নেভেলি। এই প্রত্যেকটা কিন্তু কি, প্রত্যেকটা কিন্তু কয়লা খনি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। এই কয়লা খনি উৎপাদক অঞ্চলগুলোকে ম্যাপের সাহায্যে দেখিয়েছে, সেগুলোকে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তোমাদের পরীক্ষাতে কিন্তু এরকম প্রশ্ন থাকবে, আর এই প্রশ্নের জন্য যারা ঠিক করবে তাদের মার্কসটা অনেকটাই বেশি হয়ে যাবে, আর এগুলো যাদের ভুল হবে তাদের কিন্তু মার্কসটা অনেকটাই কমে যাবে, ঠিক আছে। আচ্ছা তেত্রিশ, বৃষ্টির জল সংরক্ষণে ভারতের ড্যাশ রাজ্য অগ্রণী। আমরা সেই অনেকদিন আগে থেকেই পড়ছি যে বৃষ্টির জল সংরক্ষণে কিন্তু তামিলনাড়ু রাজ্য অন্যান্য দেশের সাপেক্ষে যথেষ্ট উন্নত বা যথেষ্ট এগিয়ে আছে। ওকে, আচ্ছা চৌত্রিশ নম্বর যে প্রশ্ন আছে দেখো, রজ্জুপথ পরিবহনের সুবিধাজনক হয় ড্যাশ অঞ্চলে। রোপওয়ের সাহায্যে মেনলি কোন অঞ্চলে যাতায়াত করা হয়? উপকূলীয় অঞ্চলে না, মরুভূমি না, সমভূমি না। এটার উত্তর হবে দুর্গম পার্বত্য অঞ্চলে কিন্তু রোপওয়ের সাহায্যে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ব্যবস্থা আছে। এবং লাস্ট প্রশ্ন দেখো, প্রদত্ত বিষয়গুলিকে গ্রামীণ প্রশাসনিক স্তরের ক্রম অনুসারে সাজাও। তার মানে গ্রামীণ সবচেয়ে মধ্যে ছোট কোনটা? গ্রামের ক্ষেত্রে সবচেয়ে ছোট কি ব্লক না জেলা না মৌজা না মহকুমা? তো গ্রামের সর্বনিম্ন প্রশাসনিক একককে মৌজা বলা হয়, তাহলে তিন নম্বর হবে সবার আগে। তাহলে তিন নম্বর সবার আগে কোথায় আছে? এখানে কি তিন নম্বর আছে? নাই। এখানে কি তিন নম্বর আছে? নাই। প্রথমে এখানে কি তিন নম্বর আছে? নাই। তাহলে এক চান্সের উত্তর কি হবে? সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, প্রথমে তিন মৌজা, তারপর হচ্ছে এক হচ্ছে ব্লক, তারপর হচ্ছে মহকুমা, তারপর হচ্ছে জেলা। তাহলে এই তোমাদের হচ্ছে পঁয়ত্রিশটা প্রশ্ন প্রথম সেট। আমি এটা প্রথম সেট আলোচনা করলাম এবং ভূগোলের এখানে পঁয়ত্রিশটা প্রশ্ন ছিল, ঠিক আছে। তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, যাদের Geography সাবজেক্ট আছে, এই ভিডিওটা কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো চ্যানেলটির অবশ্যই সাথে থাকো। আমি নিয়মিত এখন কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকবো এবং আমি কথা দিচ্ছি তোমাদের মোট দশটা আমি এরকম কিন্তু প্র্যাকটিস সেট তোমাদেরকে তুলে ধরবো, ঠিক আছে। তবে যেহেতু আমার সময়ের অভাব, সময়ের অভাব থাকার জন্য এই প্রশ্নগুলোকে আমি ডিজিটাল বানাতে পারিনি, পরে আস্তে আস্তে কিন্তু আমি ডিজিটাল বানানোর চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবে।